হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে লার্ভাগুলো কাপে দিয়েছি ইতিপূর্বে দেখতে পেয়েছেন, আমি কিছু লার্ভা কাপে দিয়েছিলাম। তো সেগুলা থেকে যে পিউপাগুলা পেয়েছি, তো এই যে দেখতে পাচ্ছেন যে এই পিউপাগুলার সাইজ কেমন। তো দেখা যাচ্ছে যে পিউপাগুলো আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যদি এই লার্ভা যখন কাপে দিচ্ছেন মাদার করার উদ্দেশ্যে, তখন আপনারা যখন এই লার্ভাগুলার সাইজটা যখন বড় হবে তখন পিউপার সাইজটাও বড় হবে এবং মাদারের সাইজটাও বড় হবে। তো এই কারণে আপনারা যখন যেখান থেকেই লার্ভা সংগ্রহ করবেন, যেহেতু আপনারা নিজেদের খামার তৈরির জন্যে এটা করতে চাচ্ছেন, আর যে উদ্দেশ্যেই করেন সেটা হচ্ছে যে আপনারা লার্ভা যদি ভালো হয় তাহলে মাদারটাও ভালো পাবেন বা পিউপাটাও ভালো পাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পিউপা উৎপাদন হয়েছে, আমি কাপের থেকে বের করেছি। তো এই যে আরও দুই হাজার পিস কাপে দেওয়া আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে পিউপাও সংগ্রহ করতে পারেন। তো পিউপা, লার্ভা, মাদার আপনারা সবগুলোই পেয়ে যাবেন। তো আরও ভালোভাবে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে কিছু মাদার হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন সম্প্রতি খোস খোলস চেঞ্জ করে কিছু মাদার বের হচ্ছে, এই যে দেখা যাচ্ছে। দেখেন এই মাদারগুলার সাইজ কতটা ভালো। তো এই মাদারগুলা যখন আপনার খামারে আপনি ইয়া পাবেন, এই উৎপাদন করতে পারবেন, তখন এইখান থেকে যে ইগুলা পাবেন, ডিমগুলা পাবেন, তাহলে বুঝতে পারছেন কেমন হবে। তো এই যে কিছু পিউপা থেকে মাদার বের হয়েছে, যেহেতু শীতের সিজন, তো এই শীতের সিজনে কিছু সমস্যা থাকে। তারপরেও আপনারা সব সময় খেয়াল রাখবেন যে মাদারগুলা যখন বড় করতে চাবেন, বড় মাদার চাইতে গেলে আপনাদের বড় মাদার লার্ভা কাপে দিতে হবে। আর যখন বড় সাইজের যে লার্ভাগুলা কাপে দিবেন, তখন হচ্ছে যে আপনারা স্বল্প সময়ের মধ্যে আপনারা ওই লার্ভা থেকে পিউপা পাবেন বা মাদার তৈরি করতে পারবেন। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এইগুলা সংগ্রহ করতে পারেন, লার্ভা বা মাদার অথবা পিউপা সংগ্রহ করতে পারেন। তো যদি কারোর প্রয়োজন মনে করেন তাহলে আমাকে নক করতে পারেন। আমার যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা, অনেক ধন্যবাদ।